নমস্কার, খাদ্য সন্ধানী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বাড়িতে আজকে অনেক বন্ধু বান্ধব আসবে, তাই হঠাৎ করে প্ল্যান হয়েছে, তাই কিছু রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমি বুঝতে পারছি না আপনারা আমার সঙ্গে আছেন কিনা। অবশ্যই চলুন তাহলে আজকে আমরা কি কি করি আপনারা দেখতে থাকুন। দেখুন, এই দুই রকমের মাংস হবে, এটা তো চিকেন আর এটা কিসের মাংস অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যদি কেউ চিনে থাকেন। এটার নাম বলবো না, ঠিক আছে? আজকে এই দুটো মাংস এখন রান্না হবে, আপনারা রেসিপিটা দেখুন। মাংস রান্না চলবে, তেল গরম হয়ে গেছে। এই দেখুন মশলাটা আমাদের কষানো চলছে। মশলাটা কষানো হোক ধীরে ধীরে। রান্নাটা ঢেকে ঢেকে আমরা কষিয়ে নিলাম। এই মাংসটা দেখুন আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। আমাদের কড়াইটা খুব ছোট, সব মাংসটা একবারে ধরবে না, কিন্তু কিছু করার নেই, ধীরে ধীরে এটাকেই করতে হবে। এখানে 2 কিলো মাংস আছে। ভালোভাবে মাংসটা মশলা দিয়ে কড়াইতে মাখিয়ে নিলাম। দেখুন এবার হাই ফ্লেমে জাল হচ্ছে,
কষানো চলছে।
মাংস।
দেখুন মাংসটা পরিমাণে অনেক বেশি তো, যার জন্য কড়াইতে লেগে যাচ্ছিল, তাই আমরা মাংসটা কষানো হওয়ার সঙ্গে সঙ্গেই জল দিয়ে দিয়েছি। এখন মাংসটা হাই ফ্লেমে জাল হচ্ছে।
দেখি তুলো না না।
দেখুন মাংসটা কেবল গরম নামানো হলো কড়াই থেকে। আমাদের চিকেনটা নেমে গেছে, এখন আরেকটা সেই নাম না জানা মাংসটা রান্না হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমরা ফোড়নে দিয়ে দেওয়া হয়েছে গোটা তেজপাতা, জিরে, গোটা জিরে, আর এখন দিয়ে দেবো আমরা পেঁয়াজ আর গোটা গরম মশলা।
এখন আমরা দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই আর কস্তুরি মেথি, দুটো মিক্সার করে দিয়ে দিয়েছি আমরা। দেখতে থাকুন রান্নাটা। আজকে পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, কেননা দু রকমের মাংস তো, যার জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। দেখুন মাংসটা কেমন কষানো হয়েছে। এটা যে মাংস, এই মাংসটাই এইভাবে কষিয়ে ধীরে ধীরে রান্না করবেন, তাহলে দেখবেন খুব টেস্ট হবে। একবার রান্না করে খেয়ে দেখুন, তারপর কমেন্টস করে জানান। দেখুন মাংসটা আমাদের কষাই করা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে এবার মাংসটাকে আমরা রান্না করব। দেখুন আজকের মেনু রেডি হয়ে গেছে। এই যে সেই মাংস, তেল ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে লাউ তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে চিকেন, চিকেন কষা। এটা চিকেন কষা, এটা সাদা ভাত, আর এটা সেই মাংস। এটার নাম অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা কি আমার ঘরে একটা বদনাম, এটা কি?
ওটা সয়াবিন।
কি হলো, তুই চশমা পরেছিস কেন? এ মাস্টার তাকা তাকা, এ মাস্টার।
এটা তুই ও এটা
দারুণ হয়েছে গাইস।
এর মধ্যে বিটুর কোনো
রেসিপি জানার জন্য ফলো করতে হবে।
কি বলা যাবে?
বলে তো ফেললি।
না।
রান্না আছে খাসির মাংসটা ভালো হয়েছে।
কি দেবো কাকে?
আমি যদি শুয়োর খেতাম না, একাই খেতাম 2 কেজি।
সব খেয়ে নিত।
জানি।
গল্পের সীমা থাকে।
শুধু কাঁচা লঙ্কাটা অভাব বলে সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
কাঁচা লঙ্কা ওই পাশে।
ভালো হয়েছে এটা।
তোমরা খাও, চা খাও।
বেল খুলছে ওটা দেখা।